ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
উনিশশো আটানব্বই সালের আজকের দিনেই পথ চলা শুরু হয়েছিল তৃণমূল কংগ্রেসের। আজকে তাদের ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস, আর সেই প্রতিষ্ঠা দিবসে তৃণমূল ভবনে আজকে পতাকা উত্তোলন করেন বর্ষিয়ান তৃণমূল নেতা সুব্রত বক্সী এবং দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বার্তাও দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজকের এই প্রতিষ্ঠা দিবস যথেষ্ট ভাইটাল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, মা মাটি মানুষের সেবায় উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের পথ চলা শুরু হয়েছিল। এই ঐতিহাসিক যাত্রাপথে আমাদের মূল দিশারি ছিল দেশমাতৃকার সম্মান, বাংলা মায়ের স্বার্থ এবং মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করা। আজও আমাদের দলের প্রতিটি কর্মী সমর্থক এই সমস্ত লক্ষ্যেই অবিচল এবং অঙ্গীকারবদ্ধভাবেই আমরা কাজ করে চলেছি। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় দলের কর্মী যারা সমর্থক রয়েছেন তাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং তিনি লিখেছেন, রাজ্য এবং রাজ্যবাসীর স্বার্থে মা মাটি মানুষ সর্বদা নিয়োজিত। তৃণমূল পরিবারের প্রতিটি কর্মীর আত্মত্যাগ ও নিরলস প্রচেষ্টাকে আমার কুর্নিশ, তারাই আমাদের দলের মেরুদণ্ড। নতুন বছরের নব উদ্যমে আগামী লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। সকল ক্লেদ বিষাদ গ্লানি মুছে যাক সুখের পরশে, এই আমার প্রার্থনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন এবং এই প্রতিষ্ঠা দিবসে একগুচ্ছ কর্মসূচি গোটা মাস জুড়েই রাজ্যের বিভিন্ন জায়গাতে একাধিক কর্মসূচি রয়েছে তৃণমূলের। গোটা মাস কিভাবে তারা পালন করা হবে সেই কর্মসূচিও পাঠানো হয়েছে জেলায় জেলায়, একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে শাসক দলের শীর্ষ নেতৃত্বের তরফে। পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্লকে। মা মাটি মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন এবং দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালনেরও নির্দেশ দেওয়া হয়েছিল। এর পাশাপাশি সম্মানীয় ব্যক্তিবর্গকে সম্মানিত করা, সেই তালিকায় অবশ্যই গান্ধীজি থাকবেন, নেতাজি সুভাষচন্দ্র বোস থাকবেন, থাকবেন স্বামী বিবেকানন্দ, আম্বেদকরের মতো মনীষীরা এবং তাদের প্রতিকৃতিতে মাল্যদানেরও নির্দেশ দেওয়া হয়েছিল। বারোই জানুয়ারি আপনারা জানেন স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং সেই দিনটিও যথাযোগ্য মর্যাদায় যুব দিবস হিসাবে পালনের নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্লক, ওয়ার্ড এবং অঞ্চলে। অনুষ্ঠানের মাধ্যমে মিছিল করতে বলা হয়েছে এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর বার্তা দেওয়া হয়েছে। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর পাশাপাশি তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীও পালনের নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা ওয়ার্ডে সুভাষ উৎসব পালনের কথা বলা হয়েছে তৃণমূলের সেই নির্দেশিকাতে। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন কিভাবে উদযাপন করা হবে ছাব্বিশে জানুয়ারি তারও পুঙ্খানুপুঙ্খ নির্দেশ পাঠানো হয়েছে জেলার প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ব্লকে। অর্থাৎ একেবারে তৃণমূল স্তরের মানুষজনের কাছে এই গোটা জানুয়ারি মাস কিভাবে পালন করা হবে তার একটা নির্দেশিকা দেওয়া হয়েছে শীর্ষ নেতৃত্বের তরফে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন একেবারে দরজায় কড়া নাড়ছে এবং সেই নির্বাচনের আগে এবছরে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস যথেষ্ট ভাইটাল এবং একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে, প্রত্যেকটা কর্মসূচি নেওয়া হয়েছে জনসংযোগকে লক্ষ্য করে এবং যে কর্মসূচি বারোই জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, সেই কর্মসূচিগুলো প্রত্যেকটাই থাকবে জনমুখী কর্মসূচি। পাশাপাশি দুস্থ মানুষদের সেবার কথা বলা হয়েছে, অসুস্থদের ওষুধ দেওয়ার কথা বলা হয়েছে, হাসপাতালে রোগীদের মধ্যে ফল বস্ত্র বিতরণেরও নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের একেবারে দুয়ারে পৌঁছে গিয়ে তাদের হাল হাকিকাত সম্পর্কে খোঁজ খবর নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ নেতৃত্বের তরফে। আজ তৃণমূল কংগ্রেসের ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, স্বাগত আপনাকে আর প্লাস নিউজে। আজকে আপনাদের প্রতিষ্ঠা দিবস, ছাব্বিশতম প্রতিষ্ঠা দিবস, একাধিক বার্তা পাওয়া গিয়েছে তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে, কিভাবে দেখছেন চব্বিশের নির্বাচনের আগে?
দেখুন, আজকে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, ছাব্বিশ বছর অতিক্রান্ত করে সাতাশতম প্রতিষ্ঠা দিবস এবং অন্য দিনের অন্যবারের মতনও এবার আমরা সেইটা প্রতিষ্ঠা দিবস সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে যেখানে যেখানে trinamool congress আছে সেখানে আমরা পালন করছি। এবং সেই সঙ্গে আমাদের এই ছাব্বিশ বছরের যে সুদীর্ঘ রাস্তা, পথযাত্রা, চড়াই উতরাই, সেটাকেও স্মরণ করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে এগিয়ে যে সাফল্য লাভ আমরা করেছি সেটাকে মনে করছি এবং সামনের দিনের যে লড়াই তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। এই প্রসঙ্গে আমি এইটুকুনি বলবো, আজকে রাজ্যের সদর দপ্তরে আমাদের সভাপতি, যিনি জন্মলগ্ন থেকে সভাপতি, সেই সুব্রত বক্সী আজকে পতাকা উত্তোলন করেছেন, শহীদ বেদিতে মাল্যদান করেছেন নেতারা। কিন্তু সবথেকে আরো একটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, গত ছাব্বিশ বছর অতিক্রান্ত করে সাতাশ বছর যিনি জন্মলগ্ন থেকে সভাপতি সেই সুব্রত বক্সী ছিলেন, কিন্তু সঞ্চালনা করেছেন দলের তরুণতম যে উইং, যে শাখা সংগঠন ছাত্র পরিষদ, তার সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। এই যে নবীন এবং প্রবীণের মেলবন্ধন, এটা তৃণমূল কংগ্রেসেই দেখা যায়, তৃণমূল কংগ্রেসেই পাওয়া যায়। এই সুশৃঙ্খল ভাবে মেলবন্ধন নবীন এবং প্রবীণের, যারা একসঙ্গে দলটাকে সামনে নিয়ে যাবে এবং সামনে নিয়ে যাওয়ার মূল প্রেরণা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর মূল উপাদান হচ্ছে উপাদান হচ্ছে মানুষের উপকার করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্যে। তো সামনের দিনে trinamool congress এই অঙ্গীকার করেই এগিয়ে যাওয়ার জন্য আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে।
আপনি নবীন প্রবীণের কথা তুললেন, কিন্তু সাম্প্রতিক আমরা দেখছি যে নবীন প্রবীণ নিয়ে একটা চর্চা শুরু হয়েছে দলের অন্দরে, সে বিষয়ে।
না, চর্চা দলের অন্দরে কত হয়েছে আমি সে বিষয়ে আপনারা বলছেন অনেক কথা, আমাদের ওই রকম আলাদা করে কোনো চর্চা নয়, কারণ এটা প্রতিনিয়ত ব্যাপার। তৃণমূল কংগ্রেসে প্রবীণরা আছেন আগেকার এবং নবীনরা যোগদান করছেন, সব একসঙ্গেই আছে। মিডিয়াতে বা সংবাদ মাধ্যমে অনেক রকম চর্চা তৈরি হয়, সূত্রের খবর ইত্যাদি ইত্যাদি, এবং সেই প্রসঙ্গগুলো অনেক সময়ই, অধিকাংশ সময় অতিরঞ্জিত বা অমূলক হয়। দলের ভেতরে হচ্ছে এই কথাটা যেটা আপনি বললেন, সেটা দলের ভেতর এরকম করে একটা আলাদা ইস্যু সেটা নেই। আর আজকে আমাদের মাননীয় সভাপতি সুব্রত বক্সী সুস্পষ্টভাবে একটি কথা সাংবাদিক বা মিডিয়ার উদ্দেশ্যে বলেছেন, এবং তিনি বলা বলেছেন যে অনেক সময় টিআরপি ইত্যাদি বা প্রচারের জন্যে সংবাদ মাধ্যম যে স্টোরি তৈরি করে তাতে সত্য কতখানি থাকে সেটা একবার ভেবে দেখা উচিত।
হুম
তিনি বলেছেন যে ইদানিং যে চর্চা চলছে তাতে ইঙ্গিতপূর্ণভাবে তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়েরই একজন সৈনিক, দলের একনিষ্ঠ কর্মী এবং দলের সেনাপতি হিসেবে তিনি স্বীকৃত, এবং তিনি যদি লড়েন, যদি লড়েন তার এই কথাটা যদির কথা আসছে, কারণ কারা কারা লড়বেন, কোত্থেকে লড়বেন সামনের লোকসভা নির্বাচনে সেটা একান্তভাবে ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি যদি আসনে, যে আসনেই লড়ুন না কেন, সেখানে তিনি লড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বা নেতৃত্বে এবং তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের সিম্বলে এবং তাদেরকে সামনে রেখে।
আচ্ছা।
এই কথা উল্লেখ করে তিনি বুঝিয়ে দিয়েছেন যে দলের মধ্যে কোনো রকম বিভাজনের কথা কিংবা কোনো রকম বিভেদের ব্যাপার নেই, সবাই একসঙ্গে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে সৈনিক হিসেবে তার নেতৃত্বে।
জয়প্রকাশ বাবু, যেহেতু আমাদের এবছরটা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন একেবারে দুয়ারে এবং ডেডলাইন মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছিলেন ইন্ডিয়া জোটের বৈঠকে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর অলরেডি পাস আউট, আজকে আমরা ফার্স্ট জানুয়ারি, সেক্ষেত্রে জোটের ব্যাপারে কি ভাবছে আপনাদের দল?
তো এটা তো আমাদের নেত্রী পরিষ্কার বলেই দিয়েছেন, ইন্ডিয়া জোটে আমরা আছি এবং সেই ইন্ডিয়া জোটের একটা ফর্মুলা তৈরি করতে হবে যে তারা সারা ভারতে আসন সমঝোতা কিভাবে কোন ফর্মুলায় হবে।
এবং সেক্ষেত্রেও তিনি বলেছিলেন যেখানে যে শক্তিশালী তাদের উপর ছেড়ে দিতে হবে বিজেপিকে আটকানোর কাজটা।
হুম,
যেরকম তিনি বলেছিলেন বাংলায় বিজেপিকে আটকানোর কাজটা, বিজেপির বিরুদ্ধে লড়াইটা trinamool congress করবে, যেভাবে তারা করেছে দু হাজার একুশে লড়াই করে বুঝিয়ে দিয়েছে, বিজেপিকে আটকে তারা প্রমাণ করে দিয়েছে। এবং সারা ভারতে সেখানে ওই এইরকমই এক এই ধরনের একই রকম ফর্মুলায় ইন্ডিয়া জোট লড়বে।
বেশ
সুতরাং খুব যে কঠিন ব্যাপারটা তা নয়, কিন্তু বসে সেটাকে ঠিক করতে হবে।
বেশ বেশ অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।